রেলকর্মীকে পুলিশি হেনস্থার অভিযোগ, প্রতিবাদে রেলকর্মীদের একাংশ রেলগেট আটকে রেখে প্রতিবাদে সামিল। মানকর স্টেশনের এই ঘটনায় 92 নম্বর রেলগেট প্রায় ঘণ্টাখানেক বন্ধ রইল।
করা চলবে না, চলবে না, চলবে না। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগে নিরাপত্তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
গতকাল রাতে বৈদ্যনাথ কুমার বিশ্বকর্মা নামে এক রেলকর্মী মানকর স্টেশনে 92 নম্বর রেলগেটে রেল লাইনের মেরামতির কাজ করছিলেন। অভিযোগ, আচমকাই বুদবুদ থানার পুলিশ এসে ওই রেলকর্মীকে তুলে নিয়ে গিয়ে হেনস্থা করে বলেই অভিযোগ। শুক্রবার সকালে ওই রেলকর্মীর সহকর্মীরা বৈদ্যনাথ কুমার বিশ্বকর্মাকে কেন থানায় নিয়ে আসা হয়েছে এই খবর জানতে গেলে পুলিশ তাদের সাথেও দুর্ব্যবহার করে বলে অভিযোগ। এরপরই মানকর স্টেশনের 92 নম্বর রেলগেট আটকে রেখে প্রতিবাদে সামিল হয় রেলকর্মীদের একাংশ।
कि कब से 92 गेट बंद है? तो हम बोले सर 12 बजे से बंद है। तो बोला कि नहीं, तुम यहाँ पर 12 बजे से नहीं था। तो हम बोले नहीं सर, हम तो यहीं थे, हम 12 बजे से गाड़ी का डाइवर्जन करा रहे हैं। तो उन्होंने बोला नहीं तुम नहीं थे, हमको पकड़ लिए, फिर मारने उरने लगे। फिर वो बुदबुद से पुलिस आए थे।
कौन? आपको ऑन ड्यूटी में था?
जी, हम ऑन ड्यूटी में थे।
तो उसके बाद भी आपको पीटा?
हाँ।
क्यों अपराध क्या था?
ये वही बोला था कि तुम मतलब नहीं आया था समय पर। हम बोले 12 बजे से ही था सर, और 12 बजे से ड्यूटी कर रहे थे। और बोला कि नहीं हमको थाना में इन्फॉर्म नहीं मिला है, जाम हो गया है, तो तुम मतलब ड्यूटी में भी लेट आया है, क्या कर रहा है? तो हमको मतलब मार धर के।
আমাদের কালকে রাত্রে আমাদের গেট ওপেনিং এর কাজ চলছিল, এখানে ট্র্যাকিং এর কাজ চলছিল। আগে থেকে পুলিশকে সব ইনফরমেশন দেওয়া ছিল। ইনফরমেশন দেওয়া সত্ত্বেও আমাদের ট্রাফিক কন্ট্রোল যে ছেলেটা করছিল অন ডিউটিতে, এখানে দুটো গেট আছে মানকর, একটা 94 গেট, একটা 92 গেট। 94 গেট দিয়ে ট্রাফিকটা পাস হচ্ছিল। ওই অবস্থায় রাত 2টোর সময় হঠাৎ করে পুলিশ এসে আমাদের যে ছেলেটা ওখানে ট্রাফিকটাকে কন্ট্রোল করছিল, যেটা পুলিশের কাজ, যে কন্ট্রোলটা সে করছিল, সঙ্গে সঙ্গে এসে তাকে চড় মেরে তুলে নিয়ে গিয়ে ফোনটা তার সুইচ অফ করে দেয়। আমরা একটা ট্রাক ড্রাইভারের মাধ্যমে খবর পাই যে ওকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা অনেকভাবে চেষ্টা করেও পাইনি। তারপর 2-3 ঘন্টা পর একটা ট্রাক ড্রাইভার বলে যে ওকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। 2-3 ঘন্টা পর অবশ্য ছেলেটাকে ছাড়া হয়, কিন্তু থানায় নিয়ে গিয়েও রীতিমতো টর্চার করা হয় ছেলেটার প্রতি।
অপরাধ কি ছিল তার?
তার অপরাধ কিছুই ছিল না, সে অন ডিউটি করছিল, এটাই তার অপরাধ, যে সে ডিউটিতে ট্রাফিক কন্ট্রোল করছিল, তাই ডাইভার্ট করছিল।
তো কি আপনার কি আটকে দিয়েছিলেন সমস্ত?
না, এগুলো আগে থেকে ইনফরমেশন দেওয়া ছিল, আমরা কোনো রাস্তা আটকাইনি সেই মুহূর্তে।
না, এরপর
এরপর আমরা সকাল 8:30টার দিকে থানায় গিয়েছিলাম। থানায় গিয়ে জানতে চেয়েছিলাম যে এর কারণটা কি, কেন এটাকে আটকানো হলো। পুলিশের কোনো সদুত্তর দেয়নি। সদুত্তর না দেওয়ায় আমরা তারপরে এখানে আমরা ট্রেন আটকাইনি, ট্রেন কিছু আটকাইনি, আমরা শুধু কারণটা জানতে চেয়েছিলাম, সেই হিসাবে এই রাস্তাটা কিছুক্ষণের জন্য করেছে।
রেল লাইন
রেল লাইনকে আমরা আটকাইনি, রেল আটকাইনি, আমরা ট্রেন আটকাইনি, গেটটা।
মানে গেটটা আটকেছে।
হ্যাঁ,
তো কতটা আতঙ্কিত হয়ে রয়েছেন আপনারা?
আতঙ্কিত তো আমরা বটেই, কারণ হচ্ছে আমাদের এরপরে নাইট ডিউটি করতে হবে। শীতকালের দিকে আমাদের 3 মাস পেট্রোলিং হয়, সেই সময় আমরা দুজন করে ডিউটি করি।
আমাদের তো আপনারা?
হঠাৎ আমরা রেলকর্মী, রেলকর্মী অন ডিউটি অবস্থায় আমাদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আমাদের সিকিউরিটি কই?
এই ঘটনার জেরে রেলের পদস্থ কর্তাদের সাথে কথাবার্তা শুরু হয় পুলিশের। আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়ার আশ্বাস মেলার পর খোলা হয় রেলগেট।
যদি তার মধ্যে কোনো ইয়ে দেখতেন, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে না জানিয়ে আপনারা মারধর করে তুলে আনলেন কেন?
নিরাপত্তাহীনতা ভোগ করছে।
হ্যাঁ, এবার উনি এই যে অফিসার এসেছেন, তিনি বললেন যিনি করেছেন তিনি 11টার পরে আসবেন, তার সাথে কথা হবে। আমরা ওখানে কোনো ভদ্র ব্যবহার না পেয়ে আমাদের এই যে ছেলেটিকে মারলো তার প্রতিবাদে কোনো কেউ কর্ণপাত করছে না দেখে জনগণের অসুবিধার কথা মাথায় নিয়েও আমাদেরকে এই অবরোধটুকু করতে হয়েছে। এখন আমরা অ্যাসুরেন্স পেয়েছি, রেল অ্যাডমিনিস্ট্রেশনও বসেছে স্টেট পুলিশের সাথে, এই ব্যাপারে একটা আলোচনা হচ্ছে।
পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার তারাও আলাদা করে তদন্ত শুরু হয়েছে। নিরাপত্তার দাবিতে সরব এখন মানকর স্টেশনের রেল কর্মীরা। মানকর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।